এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
নেতানিয়াহু ইসরায়েলের বড় শত্রু, ইসরায়েলে টানা তৃতীয় দিন ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলি হামলায় হামাসের শীর্ষ কর্মকর্তা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বত্রিশ বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্য। যুদ্ধবিরতি ভেঙে এবার লেবাননে হামলায় ইসরায়েলের নিহত আট। এরদোয়ানের পদত্যাগ দাবি তুরস্কে তিনশো তেতাল্লিশ বিক্ষোভকারী আটক। চার পাকিস্তানি পুলিশ সহ আটজনকে গুলি করে হত্যা। বিমস্টেক শীর্ষ সম্মেলন মোদি ইউনূস বৈঠক আয়োজনের অনুরোধ বিবেচনা করা হচ্ছে জয়শঙ্কর। নেতানিয়াহু ইসরায়েলের বড় শত্রু, ইসরায়েলে টানা তৃতীয় দিন ব্যাপক বিক্ষোভ। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান রোনেন বারকে বরখাস্ত করার সরকারি সিদ্ধান্ত এবং গাজায় আবার হামলা শুরুর প্রতিবাদে গতকাল শনিবার রাজধানী তেল আবিবে হাজার হাজার মানুষ প্রতিবাদ বিক্ষোভ করেছেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার আগে গোয়েন্দা তথ্য দিতে ব্যর্থ হওয়ার অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরকার গোয়েন্দা প্রধান রোনেনকে বরখাস্তের সিদ্ধান্ত নেয়। প্রধানমন্ত্রী নেতানিয়াহু গত সপ্তাহে বলেন, তিনি রোনেন বারের ওপর আস্থা হারিয়ে ফেলেছেন। দুই হাজার একুশ সালে গোয়েন্দা সংস্থা শিনবেতের প্রধান হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়। রোনেনের বরখাস্তের আদেশ আগামী দশ এপ্রিল কার্যকর করা হবে বলে জানানো হয়। নেতানিয়াহু সরকারের এই সিদ্ধান্ত ঘোষণার পরই টানা তিন দিন ধরে ইসরায়েলে বিক্ষোভ চলছে। ইসরায়েলের সুপ্রিম কোর্ট গত শুক্রবার সরকারি সিদ্ধান্তকে সাময়িকভাবে স্থগিত রাখতে আদেশ জারি করেন। নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে তিনি এই বরখাস্তের সিদ্ধান্ত নিয়েছেন। তবে তিনি এই অভিযোগ নাকচ করে দিয়েছেন। সমালোচকরা বলছেন, রোনেন বারকে বরখাস্ত করার সিদ্ধান্তের মাধ্যমে নেতানিয়াহু ইসরায়েলের গণতান্ত্রিক প্রতিষ্ঠান ও এগুলোর ভিত্তিকে দুর্বল করে দিতে চাইছেন। ইসরায়েলি হামলায় হামাসের শীর্ষ কর্মকর্তা নিহত। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বর্বর হামলায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের এক শীর্ষ কর্মকর্তা নিহত হয়েছেন। তার নাম সালাহ আল বারদাউইল। হামলায় তার স্ত্রীও নিহত হয়েছেন। গাজার খান ইউনিসে তাদের তাঁবুতে ইসরায়েলি হামলায় নিহত হন তারা। সংবাদ মাধ্যমের প্রতিবেদন থেকে জানা গেছে, খান ইউনিসে নিজেদের তাঁবুতে ইসরায়েলি হামলায় হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য সালাহ আল বারদাউইল তার স্ত্রী সহ নিহত হয়েছেন বলে কুদস নিউজ নেটওয়ার্ক জানিয়েছে। এর আগে খান ইউনিসে একটি বাড়িতে ইসরায়েলি অভিযানে চারজন নিহত হয়েছেন বলে জানা যায়। গত কয়েক ঘণ্টা ধরে ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় ভয়াবহ ও ব্যাপক বিমান হামলা চালিয়েছে। গাজার দক্ষিণে খান ইউনিস শহরকে লক্ষ্য করে এসব আক্রমণ চালানো হয়েছে। খান ইউনিস শহরের পশ্চিমে সংঘটিত দুই হামলার মধ্যে একটিতে হামাসের রাজনৈতিক ব্যুরোর সদস্য সালাহ আল বারদাউল তার স্ত্রী সহ নিহত হয়েছেন। তারা শহরটি আল মাওয়াসি এলাকায় নিহত হয়েছেন।
ইউক্রেন যুদ্ধে রাশিয়ার বত্রিশ বিলিয়ন ডলারের সম্পদ জব্দ করেছে যুক্তরাজ্য। ব্রিটিশ সরকার শুক্রবার জানিয়েছে, তিন বছর আগে ইউক্রেনে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে যুক্তরাজ্য রাশিয়ার বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের সম্পদ জব্দ করেছে। এক প্রতিবেদনে যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন হামলার শুরুর পর থেকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাস পর্যন্ত তারা দেশটির দুই হাজার এক ব্যক্তি ও সত্তাকে নিষেধাজ্ঞা দিয়েছে। যুক্তরাজ্যের অর্থমন্ত্রী এমা রেনল্ডস বলেছেন, যুক্তরাজ্য বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার মূল্যের রাশিয়ান সম্পদ জব্দ করেছে এবং আমাদের মিত্রদের সঙ্গে কাজ করে আমরা রাশিয়াকে চারশো বিলিয়ন মার্কিন ডলারেরও বেশি সম্পদ থেকে বঞ্চিত করেছি, যা রাশিয়ার চার বছরের সামরিক ব্যয়ের সমান। তিনি বলেন, ইউক্রেনে রাশিয়ার বর্বর হামলার পৃথক বৃহৎ প্রতিক্রিয়ায় অংশ হিসেবে আমরা আমাদের আর্থিক নিষেধাজ্ঞাগুলো কঠোরভাবে প্রয়োগ অব্যাহত রাখব। গত ফেব্রুয়ারিতে সংঘাতের তৃতীয় বার্ষিকীতে যুক্তরাজ্য ইউক্রেন যুদ্ধ রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সহায়তাকারীদের বিরুদ্ধে একশোটিরও বেশি নিষেধাজ্ঞা দিয়েছে। নিষেধাজ্ঞাগুলো পুতিন ও তার সরকারের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নগদ অর্থ ও সম্পত্তি প্রাপ্যতায় বাধা হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধবিরতি ভেঙে এবার লেবাননে হামলা, ইসরায়েলে নিহত আট। যুদ্ধবিরতি লঙ্ঘন করে এবার লেবাননে হামলা শুরু করেছে ইসরায়েল। গতকাল শনিবার লেবাননের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকায় ইসরায়েলের বিমান হামলা ও গোলাবর্ষণে দুই শিশুসহ নিহত অন্তত আটজন। এক বছর ধরে ইসরায়েলি বাহিনী ও লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পাল্টাপাল্টি হামলার পর যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় গত নভেম্বরে যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপরে প্রথমবারের মতো দেশটিতে হামলা চালালো ইসরায়েল। ইসরায়েল সামরিক বাহিনীর দাবি, শনিবার লেবানন থেকে ইসরায়েল লক্ষ্য করে রকেট হামলা চালানো হয়। এর পরিপ্রেক্ষিতে তারা দেশটিতে হিজবুল্লাহর ঘাঁটি লক্ষ্য করে হামলা চালাতে শুরু করে। তবে হিজবুল্লাহ দাবি করেছে, তারা ইসরায়েলের কোনো হামলা চালায়নি, এসব হামলার সঙ্গে তাদের কোনো সংশ্লিষ্টতা নেই। যুদ্ধবিরতিও মেনে চলছে তারা। এদিকে শনিবার ইসরায়েলের রকেট হামলার দায় স্বীকার করেনি কোনো সশস্ত্র গোষ্ঠী বা সংগঠন। ইসরায়েলের একজন কর্মকর্তা জানিয়েছেন, ইসরায়েলে লক্ষ্য করে শনিবার সকালে ছয়টি রকেট ছোড়া হয়। এর মধ্যে তিনটি সীমান্ত অতিক্রম করেছিল। এসব রকেট হামলা প্রতিহত করে ইসরায়েল বাহিনী। এরদোয়ানের পদত্যাগ দাবি, তুরস্কে তিনশো তেতাল্লিশ বিক্ষোভকারী আটক। তুরস্কের সরকার রাজধানী আঙ্কারা সহ বিভিন্ন শহর থেকে শুক্রবার রাতভর তিনশো তেতাল্লিশ জন বিক্ষোভকারীকে আটক করেছে। শনিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে তথ্য জানানো হয়। ইস্তাম্বুলের মেয়র একরেম ইমামোগলুকে আটকের প্রতিবাদে গত বুধবার থেকে তুরস্ক জুড়ে বিক্ষোভ চলছে। রিপাবলিকান পিপলস পার্টির ইমামোগলুকে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হয়। আগামী প্রেসিডেন্ট নির্বাচনে তাকে এরদোয়ানের গুরুত্বপূর্ণ প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা হচ্ছে। ঘুষ ও একটি সন্ত্রাসী সংগঠনকে সহায়তার অভিযোগে বুধবার ইমামোগলুকে আটক করা হয়। এর আগে তার শিক্ষাগত ডিপ্লোমা বাতিল করা হয়। বার্তা সংস্থা এপি জানিয়েছে, এরদোয়ানের নিষেধাজ্ঞা অমান্য করে আন্দোলন চালিয়ে যাচ্ছে হাজারো মানুষ। আন্দোলনের এক পর্যায়ে এবার শুরু হয়েছে এরদোয়ানের পদত্যাগ দাবি। এ ঘটনাকে দুই হাজার তেরো সালের পরে সবচেয়ে বড় সরকার বিরোধী আন্দোলন বলে অভিহিত করেছেন অনেকেই। সে বছরের আন্দোলন চলাকালে অন্তত আটজন নিহত হয়েছিলেন। এবার অবশ্য বিক্ষোভ দমনে ইস্তাম্বুলের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়ক বন্ধ করে দিয়েছে দেশটির প্রশাসন। চার পাকিস্তানি পুলিশ সহ আট জনকে গুলি করে হত্যা। পাকিস্তানের দুর্বৃত্তদের গুলিতে চার পুলিশ সহ আটজন নিহত হয়েছেন। দেশটির বেলুচিস্তানে পৃথক দুই হামলায় হতাহতের এই ঘটনা ঘটে। পাকিস্তানের সংবাদ মাধ্যম ডন বলছে, শনিবার পাঞ্জাব প্রদেশের চার শ্রমিককে বেলুচিস্তানের কালাত জেলায় গুলি করে হত্যা করা হয়। এছাড়া নোশকি জেলায় একইভাবে চার পুলিশ সদস্যকে গুলি করে হত্যা করা হয়েছে। কালাতের deputy commissioner captain Jamil Baloch একটি বিবৃতিতে বলেছেন, দুপুর আড়াইটার দিকে কালাটের মাঙ্গোচর শহরের মালংজাই এলাকায় অজ্ঞাত হামলাকারীরা গুলি চালিয়ে চার শ্রমিককে হত্যা করে। শ্রমিকরা একসঙ্গে পাঁচজন থাকলেও একজন বেঁচে গেছেন। তারা সবাই সাদিকাবাদের বাসিন্দা এবং বোরওয়েল ড্রিলার হিসেবে কাজ করছিলেন। মোদি ইউনূস বৈঠক আয়োজনের অনুরোধ বিবেচনা করা হচ্ছে জয়শঙ্কর। বঙ্গোপসাগরীয় সহযোগিতা সংস্থা বিমস্টেকের আসন্ন শীর্ষ সম্মেলনের ফাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক আয়োজনে বাংলাদেশের অনুরোধ বিবেচনা করা হচ্ছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর নয়াদিল্লিতে সংসদীয় প্যানেলের একটি বৈঠকে একথা জানিয়েছেন বলে জানা গেছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলেছে, ভারতের Parliamentary Consultative Committee for External Affairs এর এই বছরের প্রথম বৈঠক গতকাল শনিবার অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে কয়েকজন সংসদ সদস্য বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর হামলার ঘটনায় উদ্বেগ জানান। এসব ঘটনায় ভারত কি পদক্ষেপ নিয়েছে সে বিষয়েও জানতে চান তারা। সূত্রগুলো বলেছে, জয়শঙ্কর সংসদীয় প্যানেলকে জানিয়েছেন, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দাবি করছে হিন্দু সম্প্রদায়ের উপর সাম্প্রতিক হামলার ঘটনাগুলোর কারণ রাজনৈতিক সংখ্যালঘু সম্প্রদায় হিসেবে নয়।